প্রথম কথা হচ্ছে ইন্টেন্সিভ রিভিশন সেই ইন্টেন্সিভ রিভিশন দু সালে শেষ হয়েছিল গোটা ভারতবর্ষে এবং এটা আমাদের নির্বাচন কমিশনের একটি করণীয় কাজের মধ্যে পড়ে নির্দিষ্ট সময় অন্তর অন্তর ইন্টেন্সিভ রিভিশন হয় এবং এটা পুরোটাই হচ্ছে সরকারের মধ্যে কোনো বিষয় নেই এর মধ্যে পুরোটাই হচ্ছে কেন্দ্রীয় নির্বাচন কমিশন তার বিষয় সরকারি মেশিনারি এতেই ব্যবহৃত হয় সরকারের যে বিভিন্ন পদাধিকারী আছেন তারা এতে থাকবে এবং এই এসআইআরকে কেন্দ্র করে যে মিথ্যে কথা বলা হচ্ছে এবং মানুষের মনে ভয় ঢোকানোর চেষ্টা হচ্ছে আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা মিডিয়ার বন্ধুরা যারা আছেন যারা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ তাদের উচিত মানুষকে সঠিকটা জানানো এই যে ছাপ্পান্ন লক্ষ ছাপ্পান্ন লক্ষ মুখ্যমন্ত্রী বলছেন বিহারের সংখ্যাটা আপনি নির্বাচন কমিশনের ওয়েবসাইটে গিয়ে দেখুন না কি লেখা আছে তাদের এই ছাপ্পান্ন লক্ষর মধ্যে কারা কুড়ি লক্ষর উপরে হচ্ছে যারা মারা গেছে মুখ্যমন্ত্রী কী চাইছেন যারা মারা গেছে তাদের নাম ভোটার লিস্টে থাকবে এটা যুক্তিযুক্ত আঠাশ লক্ষ মানুষ এরকম পাওয়া যাচ্ছে যারা বিহার থেকে অন্য রাজ্যে চলে গেছেন পারমানেন্টলি তাদের বাড়িতে থাকেন না তাহলে আমি যদি আমার বাড়িতে না থাকি তাহলে আমার নাম কি আমার বিধানসভার বা আমার ভোটার লিস্টে থাকার কথা হয় না এটা উচিত নয়